ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে চাপ দিন। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও একটি ইসলামী ইতিহাস নিয়ে আপনাদের সামনে। খলিফা মারওয়ান ইবনে মুহাম্মদ ওনার জীবনের কিছু ঘটনা নিয়ে আজকের আমাদের ভিডিও। উমাইয়া খিলাফতের শেষ খলিফা মারওয়ান ইবনে মুহাম্মদ, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ১০টি ঘটনা, তার জীবনের এক একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আজ আমরা জানব। আসুন তাহলে শুরু করা যাক। এক, জন্ম ও বংশ পরিচয়। মারওয়ান ৬৮৮ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন উমাইয়া খলিফা মারওয়ান ইবনে আল-হাকামের নাতি এবং মুহাম্মদ ইবনে মারওয়ানের পুত্র। তার বাবা মুহাম্মদ ছিলেন আর্মেনিয়া ও মেসোপটেমিয়ার গভর্নর। ফলে মারওয়ান ছোটবেলা থেকেই সামরিক ও প্রশাসনিক পরিবেশে বেড়ে ওঠেন। ২, ককেশাসে সামরিক অভিজ্ঞতা অর্জন। খলিফা হওয়ার অনেক আগেই মারওয়ান একজন দক্ষ এবং বিচক্ষণ সেনাপতি হিসেবে খ্যাতি অর্জন করেন। ৭৩২ খ্রিস্টাব্দ থেকে তিনি ককেশাস অঞ্চলে, বিশেষ করে আর্মেনিয়া ও আজারবাইজানের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি খাজারদের বিরুদ্ধে বহু বছর ধরে সফল সামরিক অভিযান পরিচালনা করেন, যা তার সামরিক অভিজ্ঞতাকে সমৃদ্ধ করে। ৩, মারওয়ান আল-হিমার উপাধি লাভ। ককেশাস অঞ্চলে তার একটানা সামরিক অভিযান এবং অবিশ্বাস্য ধৈর্য ও সহনশীলতার কারণে তিনি সৈন্যদের কাছে মারওয়ান আল-হিমার বা মারওয়ান the as গাধা নামে পরিচিতি লাভ করেন। আরবরা গাধাকে তার ধৈর্য এবং জেদের জন্য সম্মান করত, তাই এটি ছিল তার দৃঢ়তার প্রশংসাসূচক একটি উপাধি। ৪, তৃতীয় ফিতনায় অংশগ্রহণ। উমাইয়া খিলাফতে তখন তৃতীয় ফিতনা বা গৃহযুদ্ধ চলছিল। খলিফাদের দুর্বলতা এবং অভ্যন্তরীণ কোন্দলের কারণে সাম্রাজ্য জুড়ে বিশৃঙ্খলা দেখা দেয়া। মারওয়ান প্রথমে এই সংঘাতে সরাসরি জড়িত না হলেও পরবর্তীতে উমাইয়া খিলাফতের স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য দামেস্কের রাজনীতিতে প্রবেশ করেন। ৫, খিলাফত লাভ। ৭৪৪ খ্রিস্টাব্দে চলমান গৃহযুদ্ধের এক পর্যায়ে মারওয়ান তার বিশাল সেনাবাহিনী নিয়ে সিরিয়ায় প্রবেশ করেন এবং খলিফা ইব্রাহিম ইবনে আল-ওয়ালিদকে পরাজিত করে নিজেকে নতুন খলিফা হিসেবে ঘোষণা করেন। তিনিই ছিলেন উমাইয়া বংশের চতুর্দশ এবং শেষ খলিফা। ৬, রাজধানী স্থানান্তর। ক্ষমতা গ্রহণের পর তিনি উমাইয়াদের ঐতিহ্যবাহী রাজধানী দামেস্ক থেকে তার সামরিক ঘাঁটি হারানে, বর্তমান তুরস্ক, রাজধানীতে স্থানান্তর করেন। এই পদক্ষেপটি সিরিয়ার আরব অভিজাতদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে, যারা উমাইয়াদের ক্ষমতার মূল ভিত্তি ছিল। ৭, বিরামহীন বিদ্রোহ দমন। তার পুরো শাসনামল ৭৪৪-৭৫০ খ্রিস্টাব্দ বিদ্রোহ দমনেই কেটে যায়। সিরিয়া, ইরাক এবং পারস্যে খারিজি ও শিয়াদের বিদ্রোহ দমন করতে তাকে সর্বশক্তি নিয়োগ করতে হয়েছিল। যদিও তিনি অনেক বিদ্রোহ দমনে সফল হয়েছিলেন, কিন্তু এটি তার সামরিক শক্তিকে অনেকটাই দুর্বল করে ফেলে। ৮, আব্বাসীয় বিপ্লবের উত্থান।
মারওয়ান যখন অভ্যন্তরীণ বিদ্রোহ দমনে ব্যস্ত, তখন পূর্বাঞ্চলীয় প্রদেশ খোরাসানে আব্বাসীয়দের নেতৃত্বে একটি বিশাল ও সংগঠিত বিপ্লব দানা বাঁধতে শুরু করে। আবু মুসলিম খোরাসানির নেতৃত্বে আব্বাসীয়রা তাদের কালো পতাকা উত্তোলন করে এবং দ্রুত সমর্থন লাভ করতে থাকে। ৯ জাব নদীর যুদ্ধ। ৭৫০ খ্রিস্টাব্দের জানুয়ারিতে টাইগ্রিস নদীর উপনদী জাবের তীরে মারওয়ানের বিশাল উমাইয়া বাহিনীর সাথে আব্বাসীয় বাহিনীর চূড়ান্ত যুদ্ধ হয়। এই নির্ণায়ক যুদ্ধে মারওয়ানের বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। এই পরাজয় উমাইয়া খিলাফতের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। ১-০ পলায়ন ও মৃত্যু। জাব নদীর যুদ্ধের পর মারওয়ান একজন পলাতক হিসেবে জীবন কাটাতে বাধ্য হন। তিনি দামেস্ক, ফিলিস্তিন হয়ে মিশরে পালিয়ে যান। কিন্তু আব্বাসীয় সৈন্যরা তাকে অনুসরণ করতে থাকে। অবশেষে ৭৫০ খ্রিস্টাব্দের আগস্ট মাসে মিশরের বুসির নামক স্থানে এক সংক্ষিপ্ত সংঘর্ষে তিনি নিহত হন। তার মৃত্যুর সাথে সাথে ১৩২ বছরের উমাইয়া শাসনের অবসান ঘটে এবং আব্বাসীয় খিলাফতের সূচনা হয়। এই ছিল উমাইয়া খিলাফতের শেষ অধ্যায়। যেভাবে উমাইয়া খিলাফতের শুরু হয়েছিল, ঠিক সেভাবেই খিলাফতের সমাপ্তি হল। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে রাখুন ইসলামী ইতিহাস জানতে। লাইক এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ব্রাদার অ্যান্ড সিস্টার, চ্যানেলকে সাবস্ক্রাইব না করিলে ভিডিও বানানোর উৎসাহ জাগে কিভাবে? কমেন্টে না করলে ভালো মন্দ কিভাবে জানা যায়? তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও বানার উৎসাহ জাগাতে কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মতামত জানাতে আবারও পৃথিবী টিভির তরফ থেকে ধন্যবাদ।